এই চিত্রগুলো আমরা এর আগে উপস্থাপন করার সুযোগ পাইনি। আমরা সেই জন্য এই পরীক্ষার আগে মানববন্ধন কর্মসূচিতে অংশগ্রহণ করেছি।
এই যে আমাদের সেই শরীয়তপুর সরকারি কলেজের শিক্ষার্থী এবং আমাদের মসজিদ কলেজ থেকে একজন।
ভাই, আমার বলার আর কিছু নাই, আমি ইতিমধ্যে অনেক কিছু বলে ফেলাইছি।
আমি একটা কথাই বলি, তার জীবনটা হয়েছে বৃথা, মানে লস লাভ।
জীবন যুদ্ধে পিছিয়ে গেছে।
হ্যাঁ, জীবন যুদ্ধে পিছিয়ে গেছে। এমবি নাই ভালো, এমবি শেষ। এই যে আমাদের এই ভাই কই গেল, ভাইটা কই গেল? ভাইয়ের হলো জীবনটা লস হয়ে গেছে।
দাবি মানতে হবে। হ্যাঁ।
ভাই, আপনি কোন কলেজ থেকে বলছেন?
ধানমন্ডি আইডিয়াল থেকে বলছি।
Dhanmondi ideal college. দেখেন, যে কোনো মুহূর্তে আমাদের উপরে অ্যাটাক করতে পারে। সেই মাইশা আপু, আমাদের ভাইরাল আপু।
হওয়ার পরেও আর এক মাস পরে পরীক্ষা, কিন্তু শিক্ষা মন্ত্রণালয় থেকে, শিক্ষা ব্যবস্থা থেকে কিন্তু আমাদেরকে এখনো পর্যন্ত কোনো সঠিক তথ্য প্রদান করা হয়নি যে আমরা সামনের দিনগুলো কিভাবে অতিবাহিত করব। তো আমরা চাচ্ছি যে এই জাতি, এই দেশ আমাদেরকে সেই সুযোগটা করে দিক, যেন আমরা সামনের দিকে এগিয়ে যেতে পারি এবং ভালো ফলাফল করতে পারি, ভালো সময় নিয়ে।
আপনারা যে আন্দোলনটা করছেন, সারা বাংলাদেশ থেকে আপনারা কি সাড়া পাচ্ছেন?
যে আমরা সারা বাংলাদেশ থেকে সাড়া পাচ্ছি, দেশের বিভিন্ন জেলায় আপনারা জানেন যে মানববন্ধন কার্যক্রম চলছে। সেটা আমাদের মানববন্ধন কর্মসূচি, সেখানে আমরা আমাদের রাজশাহী, খুলনা, বরিশাল, ময়মনসিংহ, চট্টগ্রাম, সিলেট, যশোর, সম্পূর্ণ সব জেলাগুলোতে আমাদের মানববন্ধন কার্যক্রম চলছে এবং শিক্ষার্থীরা সেখানে দলে দলে যোগদান।